ছয় বলে পাঁচ এই খেলা ভাই জিততেই হবে এই হৃদয় আজকে অসাধারণ খেলছে চায়ের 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 স্কোর লেভেল ভাই এক রান জিতা ও ন কি হইলো ভাই আচ্ছা সমস্যা নাই চার বল আছে এখনো তবে এত মারার দরকার নাই দুই হাজার আঠারো এশিয়া কাপে কিন্তু এরকম করে মুশফিক আর মাহমুদুল্লাহ মাঠ থেকে আউট হয়েছিল তিন বলে দুই রান নিতে পারে নাই দরকার নাই ভাই ফিনিশ কর মেহেদি শেখ এক রান তিন বলে এক রান ভাই টেনশন বাড়াচ্ছি না এক রান নেই এ ভাই কি সার্কাস শুরু হইলো এটা সেট আগের সে বয় আবার শুরু হয়েছে খেলাটা কি সে আগের মতো হইবো নাকি দু হাজার এ সে মতো ব্যাটে লাগে নাই মনে হচ্ছে

দুই গোলে এক রান বাংলাদেশ এত মানে বেশি হাইপার হয়ে যাচ্ছে বাংলাদেশের খেলা দেখতে গিয়ে দর্শকরা আরও বেশি হাইপার হচ্ছে আর ওরা নিজেরাও খুব বেশি হাইপার হচ্ছে স্বাভাবিক খেলা খেল স্বাভাবিক খেলা খেললেই তো ম্যাচটা বের হয়ে যায় এত কাহিনী করার দরকার নাই তো রাখ টেনশন করে ফেলছিল বাংলাদেশ পুরা ওয়েলডান আজকের ম্যাচের মূল খেলোয়াড় হচ্ছে ব্যাটিংয়ের এর দিকে সাইফ যা খেলা দেখাইলি না ভাই আর শেষের দিকে হৃদয় হৃদয়ের উপরে আজকে খুব চাপ ছিল দুইটা ক্যাচ ছাড়ছে ব্যাটিংয়ে আজকে পুষাই দিছে হৃদয় সাইফ হাসান আর হৃদয় আজকে ব্যাটিংয়ের মূল স্তম্ভ মাঝখান দিয়ে শামীম আর হৃদয় লিটন দাস কিছুটা সঙ্গ দিয়েছে বলিংয়ে বাংলাদেশের সবচেয়ে ভালো করছে মুস্তাফিজুর রহমান স্পিনার নাসুম আজকে মার খেয়ে গেছে কাজ কিনো ভালো বল করছে শরীফুল ভালো হয় নাই তারপরও বাংলাদেশ ম্যাচটা জিততে পারছে যাক এবার বাংলাদেশের লাস্ট বা আছে বাকি হচ্ছে ইন্ডিয়ার পাকিস্তান এই দুই ম্যাচ খেললে বাংলাদেশ আশা করে জিতবে অনেক টেনশন বাংলাদেশের খেলা মনে হচ্ছে কি অনেক বেশি টেনশন দর্শকরা আজকে খুব খুশি হয়েছে যারা দুবাই গেছে এত এত টাকা খরচ করে খেলা দেখতে তাদের জন্য আজকে খুব একটা রাইভারি যে বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যে যে একটা রাইভেলারি আছে সে রাইভেলারি আজকে ফুটে উঠছে ওয়েল বাংলাদেশ দেখা যাবে নিচের খুব টেনশনে আজকে যাক